বিষয়গুলোর ভিতরে হলো যে একটা ইউনিভার্সিটি, কলেজ, ইউনিভার্সিটি পাশ করার পরে যে তিন ধাপে যে পরীক্ষা দিতে হয়, সে পরীক্ষার বিষয়ে বৈষম্য।
দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত আছি বাংলাদেশ বার কাউন্সিলের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের যে কর্মসূচি সেটা হলো গিয়ে আইনজীবী তালিকাভুক্ত পদ্ধতি সংস্কারকারীদের পাঁচ দফা দাবিতে আদায়ের চলমান পরিস্থিতি হিসাবে
লিখিত ইতিমধ্যে আমাদের অনেক ভাই সহযোদ্ধা এবং আইনের ছাত্র যারা আছে, তারা এই লিখিত পরীক্ষার বিষয়ে অবগত আছে।
বিভিন্ন সময় দুর্নীতির মাধ্যমে বিতর্কিত লিখিত পরীক্ষা সহ যা দুর্নীতি দাবিতে।
যেহেতু যেহেতু এই পরীক্ষার ভিত্তিতে আমাদের একটা তালিকাভুক্তি সনদ দেওয়া হয়, কিন্তু এটা একটা স্বাধীন পেশা, স্বাধীন কর্মস্থানের জায়গা, সেখানে বার কাউন্সিল নামক একটা প্রতিষ্ঠান যেটা আছে সেটা ঘর আমার চালায় আর একজন। এটা আমরা অনেক দিন ধরে দেখতেছি যে বার কাউন্সিল হচ্ছে একটা আইনজীবীদের প্রতিষ্ঠান, সেটা চালায় জুডিশিয়ারি। এটা কেমন কথা? জুডিশিয়ারিতে তো আইনজীবীরা কোনো সময় যায় না, তাহলে তারা কেন বার কাউন্সিলে আসবে? আর একটা বিষয় হচ্ছে যে আমাদের দীর্ঘদিন ধরে চলে আসছে যে প্রথাটা, সেটা হচ্ছে পরীক্ষার মাধ্যমে তারপর একটা লাইসেন্স দেওয়া হয়। যেহেতু এটা একটা স্বাধীন পেশা, স্বাধীন ব্যবসা, সেক্ষেত্রে পরীক্ষার বিষয়টা আসবে কেন? এরপর যেহেতু একজন লোক ইউনিভার্সিটি কমপ্লিট করে, অনার্স মাস্টার্স কমপ্লিট করে এই পেশায় আসে, আসলে বার কাউন্সিলের নিয়ম হচ্ছে তারা তালিকাভুক্তি করবে। সেখানে আবার পরীক্ষার তিনটা ধাপ ধরা হয়, সেই পরীক্ষার ভিতরে বিভিন্ন আর্থিক লেনদেনের ব্যবস্থা রাখা হয়েছে। এরপর সেই আর্থিক লেনদেনের মাধ্যমে হাজার হাজার মানুষ সেখান থেকে পার হচ্ছে। কিন্তু যারা মূলত যে স্টুডেন্ট বা ছাত্রটা আসলো এই পেশায়, মূলত সেই স্টুডেন্টটা না তালিকাভুক্তি না হয়ে হয় অন্য কোনো জন। এটা কিভাবে? যেমন কিছু লোক আছে যারা এই আমাদের বার কাউন্সিলের যে আগের যারা সচিব ছিল, আগের যারা এই পরীক্ষার এনরোলমেন্ট কমিটিতে ছিল, অনেক লোকের বিরুদ্ধে আমরা দুর্নীতির গন্ধ পাচ্ছি। বার কাউন্সিলের হাজার হাজার কোটি টাকা, শত শত কোটি টাকা এবং লিখিত পরীক্ষার মাধ্যমে যেই সব আর্থিক লেনদেনের কথাগুলো আমরা শুনতে পাইছি, সেইগুলো একদম সমস্ত কিছু প্রমাণ আছে, সে প্রমাণের ভিত্তিতেই কিন্তু এই পরীক্ষাগুলো হয়েছে। আমরা তাই এই দুর্নীতিমুক্ত বার কাউন্সিল চাই এবং লিখিত পরীক্ষার মাধ্যমে যেটা বিতর্কিত একটা পরীক্ষা এবং মেধা যাচাই করতে গেলে আপনার এমসিকিউ পরীক্ষা, ভাইবা পরীক্ষা, এখানে লিখিত পরীক্ষা দিলেই যে আপনার মেধা যাচাই মেধা যাচাই হচ্ছে বিষয়টা তেমন না। আমরা এখন বুঝে গেছি এই লিখিত পরীক্ষার মাধ্যমে মেধা যাচাই না, এটা আর্থিক লেনদেন যাচাই করা হয়, কে কত দিতে পারবে।
সেটাকে বলা হচ্ছে মেধা যাচাই। আসলে এটা মেধা যাচাই না, এটা হচ্ছে আর্থিক লেনদেন যাচাই। আমরা যেটা এখন বুঝতে পারতেছি, এই আর্থিক লেনদেন যাচাইটা আমরা পরিবর্তন করতে চাই। মেধা যাচাই করতে হলে আপনি এমসিকিউর মাধ্যমে করেন, মেধা যাচাই করতে হলে আপনি ভাইভার মাধ্যমে করেন। লিখিত পরীক্ষা দিলেই যে মেধা যাচাই হবে সেটা এমন কোনো কথা বা কোনো বিষয় কোনো জায়গায় ফলপ্রসূ নিয়ে আসছে সেটা আমরা দেখিনি। ফারুক ভাই, আপনি বলুন। এবার আমাদের মাঝে বক্তব্য দেবেন, সংক্ষিপ্ত বক্তব্য দেবেন আমাদের ফারুক ভাই।
সালামু আলাইকুম। হ্যালো হ্যালো, সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে বার কাউন্সিলের সামনে এসেছি। আমাদের যে সমস্ত শিক্ষানবিশ আইনজীবী যারা হচ্ছে দিনকে দিন বৈষম্য বৈষম্যের ভিতর ঘুরতেছে, যেখানে বার কাউন্সিল স্টুডেন্টদের পক্ষে কথা বলবে, যেখানে বার কাউন্সিলের কাজ হচ্ছে শিক্ষানবিশ আইনজীবীদের পক্ষ হয়ে কথা বলা, সেখানে এসে বার কাউন্সিল যে নিপীড়ন স্টুডেন্টদের প্রতি করতেছে এবং হচ্ছে যে সমস্ত শিক্ষানবিশ আইনজীবী ওদের প্রতি করতেছে, এটা খুবই দুঃখজনক। আজকে আমরা বৈষম্য বিরোধী শিক্ষা এবং হচ্ছে যে আইনজীবী পরিষদ যারা আমরা এখানে একত্রিত হয়েছি, এখানে মেন যে বিষয়ের জন্য আসছি, শিক্ষা পরীক্ষা নামে যে বার কাউন্সিলের যে দুর্নীতি এবং অপদস্থ এবং হানাহানি, এগুলোর বিরুদ্ধে আমরা কথা বলতে এসেছি। সাবেক অ্যাটর্নি জেনারেল থেকে শুরু করি আমাদের যে উপসচিব আফজাল হোসেন, ওর বিরুদ্ধে দুর্নীতি নিয়ে কথা বলতে এসেছি। যেই বার কাউন্সিল চলবে স্টুডেন্টদের কথায়, যে বার কাউন্সিল চলবে শিক্ষানবিশ আইনজীবীদের কথায়, যে বার কাউন্সিল চলবে আইনজীবীদের কথা বলবে, আইনজীবীদের কথায় চলবে, সেই বার কাউন্সিল সরকারের ফেসিস্ট সরকারের কথায় চলে এবং যেখানে তাদের ফেসিস্টবাদী কায়েম করার জন্য শিক্ষামূলক যে কার্যক্রমগুলো চলার কথা ছিল, যেখানে হচ্ছে এমসিকিউর মাধ্যমে এবং ভাইবার মাধ্যমে আইনজীবী তালিকাভুক্ত পরীক্ষা পরীক্ষা শুরু করবে, সেখানে লিখিত পরীক্ষার নামে ফেসিস্টবাদী কায়েম করার জন্য আজকে বারো বছর পর্যন্ত, বারো থেকে পনেরো বছর পর্যন্ত এই ফেসিস্ট কায়েম করতেছে। আমরা এই ফেসিস্টবাদী সরকারের, এই কায়েমবাদী সরকারের যে সমস্ত পরিস্থিতিগুলো ওরা রেখে গেছে, ওদের বিরুদ্ধে কথা বলতে এসেছি। বার কাউন্সিলের একমাত্র উদ্দেশ্য থাকবে কিভাবে স্টুডেন্টদেরকে লাইসেন্স দেওয়া, কারণ একজন স্টুডেন্টদের জীবনের প্রাদুর্ভাব এবং হচ্ছে সংগ্রাম শুরু হয় লাইসেন্স পাওয়ার পর মুহূর্তে, অথচ এই শিক্ষানবিশ আইনজীবীদেরকে সবচেয়ে বড় দুর্ভোগের মধ্যে পড়ে দিয়েছে এই সমস্ত পরীক্ষা নামক অসংস্কৃতির বিরুদ্ধে।
এই দুই হাজার আঠারো সাল থেকে শুরু করে আজকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যে সমস্ত পরীক্ষাগুলো, লিখিত পরীক্ষাগুলো হয়েছে, টোটাল ফেসিবাদ কায়েম করার জন্য, আওয়ামী শাসনতন্ত্র কায়েম করার জন্য এই সমস্ত সরকার, এই সমস্ত ফেসিস্টরা, এই সরকারগুলা এই সমস্ত লিখিত পরীক্ষাগুলো শুরু করছে, যেগুলোর কারণে আওয়ামী আইনজীবী পরিষদকে ভারী করার জন্য তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা স্টুডেন্টদেরকে নিয়ে আইনি আইনজীবী পরিষদ গঠন করছে। আমরা এই সমস্ত ফেসিস্টবাদী, কায়েমবাদী এই সমস্ত লিখিত পরীক্ষাগুলো আমরা চাই না। আমরা চাই একটা সঠিক এক্সিকিউশনের মাধ্যমে এই বার কাউন্সিলের যে পরীক্ষা, যেগুলো এমসিকিউ এবং ভাইভার মাধ্যমে একটা স্টুডেন্ট যাচাই বাছাই করবে, এটাই বার কাউন্সিলের মেন কাজ। বার কাউন্সিলের মেন কাজ হচ্ছে রিটার্ন পরীক্ষা না। একজন স্টুডেন্ট প্রায় বিশ বছর পর্যন্ত পড়ালেখা করে আসে, যদি আবার যদি একটা যুদ্ধে লিপ্ত হয়, তাহলে এই লোকের জীবন কোথায় দাঁড়াবে? আমরা বার কাউন্সিলের সুনজর এবং সুদৃষ্টি কামনা করতেছি, সরকারের সুদৃষ্টি কামনা করতেছি, যেখানে সরকার এই ফেসিস্টবাদী দুর্নীতিগ্রস্ত বার কাউন্সিলকে সঠিক পথে সঠিক তন্ত্রে নিয়ে যাবে, এটা আমরা আশা করি। আমার এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমাদের নেক্সট বক্তব্য দিবেন শোভন।
আপনাদের সকলের কাছে আমার একটি প্রশ্ন, আইনজীবী এই পেশাটি আসলে কি? এটা কি কোনো চাকরি? এখানে কি কোনো বেতন ভাতার ব্যবস্থা আছে? আচ্ছা। এখানে যদি কোনো বেতন ভাতার ব্যবস্থাই না থাকবে, সেখানে একটি বিসিএস পরীক্ষার নিয়মে আপনি পরীক্ষা নিচ্ছেন, আপনি যোগ্যতা যাচাই করতেছেন, আপনি তাহলে এই এলএলবি চার বছর আমরা কেন করলাম? তারপরে এলএলএম কেন এক বছর আমরা করলাম? আমরা তো সরাসরি আপনাদের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারতাম কোনো একটা কোর্সের মাধ্যমে। ছয় মাসের একটা কোর্স রাখতেন আপনি, যেমন সবকিছুরই কোর্স আছে, আপনি নার্সিংয়ের আছে, ইঞ্জিনিয়ারিংয়ের আছে, এরকমই আপনি রাখতেন। চার বছর পাঁচ বছর একটা শিক্ষার্থী তার বাবা মা তার পিছনে কত টাকা পয়সা খরচ করে, তারপরে সে একটি সার্টিফিকেট নিয়ে আসে, সেই সার্টিফিকেট দিয়ে কি আপনি মূল্যায়ন করতে পারেন না? আপনি তিন স্তরের যে পরীক্ষা পদ্ধতি রেখেছেন, এর মাধ্যমে তো নিপীড়ন এবং এর মাধ্যমে যে নিপীড়নটা হয় সেটা আমরা শুধু জানি, শিক্ষানবিশদের কষ্ট শুধু শিক্ষানবিশরা বোঝে।
আমি আহ্বান করতেছি, আমাদের যে পাঁচ দফা দাবি আছে, এটা কোনোভাবে আমরা চিন্তা ভাবনা না করে এই দফাগুলো আমরা দেইনি। প্রত্যেকটা দফা আমাদের জীবনটাকে সুন্দর এবং আমরা আমাদের জীবন থেকে যে বছরগুলো চলে যায়, আপনারা তো নিয়মভাবে নিয়ম মাফিক পরীক্ষাও নেন না, বছরে একটা পরীক্ষাও যদি আপনারা নিতেন তাও তো এই যে ষাট হাজার শিক্ষানবিশ আজ বেকার ঘুরে বেড়াচ্ছে, তাদের তো এই জীবন হতো না। এদের দায় কি আপনাদের নেই? তাদের দায় কে নিবে? তাদেরও পরিবার পরিজন আছে, তারা কোথায় যাবে, কোথায় গিয়ে দাঁড়াবে? এদের নিয়ে কিছু করেন প্লিজ। আপনাদের প্রতি আমার নিবেদন থাকলো, আপনারা এদের নিয়ে ভাবেন। সময় এসে গেছে, এখন আর কেউ ঘরে বসে থাকে না। বৈষম্যের বিরুদ্ধে সবাই, ছাত্র আন্দোলন হয়েছে, ফেসিস্ট সরকারকে নামানো হয়েছে, আপনারা সেই ফেসিস্ট সরকারের নিয়মটাকে এখনো বহাল রাখতেছেন, এর কি যুক্তি আছে? ধন্যবাদ।
এখন আমাদের মাঝে বক্তব্য দিবেন আমাদের শ্রদ্ধেয় বড় আপু, যেখানে এই ফেসিস্ট সরকারের সরকারি কায়েমাদি সরকারের মানুষগণ বিভিন্ন লিখিত পরীক্ষা যে দুর্নীতি করেছেন, সেখানে একজন আইনজীবী থেকে শুরু করি জাস্টিস পর্যন্ত তার নিজের ছেলেকে হাইকোর্টে এনরোলমেন্ট দেওয়ার জন্য গ্যাজেট প্রকাশ করেছেন। কি পরিমাণ দুর্নীতি এখানে জড়জড়িত হয়ে আছে। দুই হাজার আঠারো সালে যে পরীক্ষাটা হয়েছে লিখিত পরীক্ষা, ওখানে তিন হাজার পাঁচশো ছিচল্লিশ জন স্টুডেন্ট লিখিত পরীক্ষা দিয়েছে। ওখানে সমকালের যে রিপোর্ট দুই হাজার আঠারো সালের, ওই রিপোর্ট অনুযায়ী তিন হাজার স্টুডেন্ট এখানে বাসায় বসে পরীক্ষা দিয়েছেন। তাহলে যেই পরীক্ষায় এত অনিয়ম, এত দুর্নীতি, এত ফেসিসবাদী চলতেছে, তাহলে সেই পরীক্ষা তো আমার রাখার কোনো কায়েম নাই। আপনাদের এত ইন্টারেস্ট, এত ইভ্যালুয়েশন কেন যে আপনারা এই পরীক্ষা রাখতে হবে? কারণ হচ্ছে এখানে তো কোনো সরকারি আপনি বাধা দিচ্ছেন না। একজন স্টুডেন্ট তার এমবিবিএস পাশ করার পরে সে হচ্ছে ডাক্তার, একজন ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট যা ডিপ্লোমা পাশ করার পর সে ইঞ্জিনিয়ারিং হয়ে যাচ্ছে, সরকারেরও বাধা পাইতেছে, কিন্তু অথচ তাদেরকে এক্সিকিউশন করার জন্য, তাদেরকে এনরোলমেন্ট করার জন্য এই ধরনের কোনো ধরনের পরীক্ষা নেওয়া হয় না। কিন্তু আইনের স্টুডেন্টদেরকে যাচাই বাছাই করার জন্য এই ধরনের পরীক্ষা কায়েমাদি সরকার কেন করছেন আমাদের বুঝে আসে না। তো এই মুহূর্তে এই ফেসিসবাদী বার কাউন্সিলের বিষয়গুলো নিয়ে কথা বলবেন আমাদের শ্রদ্ধেয় বড় আপু, উনি ওনার মূল্যবান বক্তব্য তুলে ধরবেন।
এখানে হ্যাঁ মুখ সামনে।
সামনে একবার মুখ সামনে দিন।
এখানে পরীক্ষা সংক্রান্ত বিষয় যখনই আসে তখনই বারবার একটা কথা বলা হয়, আদু ভাই আদু ভাই এদের এদের বয়স হয়ে গেছে, এই জন্য এরা আন্দোলনে নেমেছে। এটা আমি সম্পূর্ণভাবে এই এই কথার সাথে আমি দ্বিমত পোষণ করছি, কারণ এখানে আচ্ছা না বলা হয়েছে যে আদু ভাই তাদের বলা হয়েছে। আচ্ছা আচ্ছা, আমাদের আমাদের এই এই আমাদের চাওয়াটা হচ্ছে ছিল যে আমাদের এখানে আমরা তো সবাই পড়ে পড়েই আসি, তাই না? পড়ালেখা করেই আসি, কেউ তো পড়ালেখা না করে এখানে আসে না। কেউ চার বছরের কোর্স করে, কেউ দুই বছরের কোর্স করে, এই হলো পার্থক্য। কেউ যদি পুরোপুরিভাবে আইনের প্রতিটি ধারা বই পড়ে আসে অবশ্যই সে জানে। এখানে চার বছরের কোর্স, দুই বছরের কোর্স বা বৈষম্য সৃষ্টি, এটার কোনো প্রয়োজন নেই। পরীক্ষা পরীক্ষা তো হবেই, পরীক্ষা তো আমরা দিয়েছি। এমসিকিউ পরীক্ষা কি দেইনি? এমসিকিউ পরীক্ষা না দিলে কি কেউ এত দূর আমরা আসতে পেরেছি? তো বারবার এই লিখিত পরীক্ষার নামে যে হয়রানি আমাদের করানো হচ্ছে এবং এই প্রশ্ন জুডিশিয়াল করে কেন করবে? বার কাউন্সিলের পরীক্ষা তো বার কাউন্সিলের অধীনেই হওয়া উচিত, এটা আমি মনে করি। আর ইতিপূর্বে যে দুর্নীতিগুলো হয়েছে, এই এই দুর্নীতির প্রেক্ষাপটে প্রতিবারই বলা হয় যে না, আগামীতে আর এমন হবে না, আগামীতে এমন হবে না, এমন তো শুধু শোনাই যায়, বাস্তবে কোথায় প্রমাণ পাই? কেন পাশের হার এত কম? পাশের হার বেশি মানে বাড়াতে হবে, এটাই আমাদের চাওয়া।
এখন দুর্নীতিবাজ বার কাউন্সিলের বিষয়গুলো নিয়ে এবং হচ্ছে ফেসিস্ট যে কায়মাদিবাদ বিষয়গুলো নিয়ে আমাদের ছোট ভাই তারেকে কিছু কথা বলবেন, আপনারা মনোযোগ সহকারে শুনুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পৃথিবীতে এমন কোন দেশ নাই যেই দেশে তিন ধাপে পরীক্ষা দিয়ে তারপরে অ্যাডভোকেট হতে হয়। এটা নিত্যন্তই আমাদের উপরে একটা ডিসক্রিমিনেশন। আপনারা দেখবেন যে ভারত মহাদেশ, তারপরে যেখান থেকে আইন সৃষ্টি হয়েছে লন্ডন, যুক্তরাজ্য, সেই সব দেশেও কিন্তু এই ধরনের আইন নাই যে তিন ধাপে পরীক্ষা দিয়ে পাশ করে তারপরে অ্যাডভোকেট হইতে হয়। তারপর আপনি আরেকটা জিনিস দেখবেন, আমাদের হচ্ছে বার কাউন্সিলে একটা বলা হয়েছে বছরে দুইটা করে আমাদের পরীক্ষা নেওয়া হবে, কিন্তু আমরা দেখতেছি গত আঠারো সালের পর থেকে আমাদের প্রত্যেক বছর একটা করে পরীক্ষা নেওয়া হয়েছে, যার কারণে এখানে কিন্তু একটা বিশাল বড় একটা সেশন সেশন জটের সৃষ্টি হয়েছে। তো এই জিনিসটা কিন্তু আমাদের সাথে পুরাপুরি ডিসক্রিমিনেশন করা হয়েছে, আমাদের উপরে বৈষম্য চাপিয়ে দেওয়া হয়েছে। এই যে এত হাজার হাজার স্টুডেন্ট, এই স্টুডেন্টদের দায় কারা নিবে? অবশ্যই স্টুডেন্টদের দায় সরকারকেই নিতে হবে, কারণ তাদের ব্যর্থতার কারণেই এত সেশন জট সৃষ্টি হয়েছে।
তারপরে আপনারা ইতিমধ্যে জানেন যে প্রায় ছয় হাজার শিক্ষানবিশ আইনজীবী আছেন যারা আপনার জাল সার্টিফিকেট ব্যবহার করে উকালতি করেন এবং তদন্ত সাপেক্ষে গণমাধ্যম থেকে আমরা সেটা জানতে পেরেছি। ইভেন আমরা এটাও জানতে পেরেছি দুই হাজার বাইশ সালে প্রায় সাড়ে তিন হাজার শিক্ষার্থী তারা বাসায় বাসায় বসে বসে পরীক্ষা দিয়ে তারপরে অ্যাডভোকেট হয়েছেন। আমি আমার মাথায় মানে এতটুকু বোধগম্য আসে না যে কিভাবে এতটা এতটা দুর্নীতি করেও তারা কিভাবে অ্যাডভোকেট হয়। তো আমাদের মেন কথা হচ্ছে আমাদের যে দ্বারা আমাদের যারা হচ্ছে অভিভাবক অভিভাবক বার কাউন্সিলের সচিব, উপসচিব, অ্যাটর্নি জেনারেল এবং আমাদের যে মাননীয় প্রধান বিচারপতি, এর আগে যারা ছিল তারা সবাই দুর্নীতির সাথে জড়িত ছিল। তো এখন যারা বর্তমানে নতুন আমাদের বিচারপতি আছেন, অ্যাটর্নি জেনারেল আছেন, আমরা তাদের কাছে আকুল নিবেদন জানাচ্ছি, আপনারা শিক্ষানবিশদের দুর্দশা দেখেন, আপনারা আমাদের সামনে আসেন, আমাদের অবস্থা পরিবেশ পর্যবেক্ষণ করেন, দেখেন যে আমরা কি অবস্থায় আছি, আমরা কতটা বৈষম্যের শিকার হচ্ছি। আমাদের প্রত্যেক দিন আমরা ঘর থেকে বের হই, সকাল আটটার দিকে বের হই, আসি হচ্ছে পাঁচটার দিকে। আমাদের সিনিয়র ভাইরা আমাদেরকে দুইশো টাকা তিনশো টাকা ধরায় দেয়, অথচ আমাদের গাড়ি ভাড়াই লাগে হচ্ছে দুইশো তিনশো টাকা। তো এখানে আমরা কিন্তু বৈষম্যের শিকার হচ্ছি। আমাদের আমরা এত বড় হচ্ছি, দুই তিনবার পরীক্ষা দিছি, আমরা পাশ করছি, আমাদের মেধা আছে, কিন্তু আমাদের বাবা মার কোটি কোটি টাকা নাই, ঘুষের টাকা নাই যে আমরা জাল সনদ কিনে নিব। আমাদের বাবা যদি ঘুষের টাকা থাকতো তাহলে আমরা সনদ কিনতে পারতাম, কিন্তু আমাদের বাবার তো ঘুষের টাকা নাই, তাই আমরা সনদ কিনতে পারছি না। তো যাই হোক, আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সাথে এখন বক্তব্য পেশ করবেন দেলোয়ার ভাই।
এবার দেলোয়ার।
আচ্ছা আচ্ছা, উনি উনি।
এখানে আসেন, এখানে এখানে আসেন আপু, এখানে।
আসসালামু আলাইকুম। সংশ্লিষ্ট বার কাউন্সিলের কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, সেই সাথে দৃষ্টি আকর্ষণ করছি বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা আছেন, মাননীয় উপদেষ্টা এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষে বরাবর আমরা এটাই জানতে চাচ্ছি, আমাদের দেশে বা শিক্ষানবিশ আইনজীবীদের উপরে যে বর্ণ বৈষম্যটা শুরু হয়েছে দুই হাজার বারো থেকে, আমরা এর প্রতিবাদ স্বরূপ আজকে বার কাউন্সিল ভবনের নিচে একটা কর্মসূচি দিয়েছি, সেটা লাগাতার কর্মসূচি। যদি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীর কাছে আমাদের কথাটা যেন পৌঁছায়, অর্থাৎ মেসেজ স্বরূপ পৌঁছায়, আজকে আমরা শুধু তার জন্য দাঁড়িয়েছি। প্রশ্ন হলো, আমরা একটা বড় অংশ এমসিকিউ দেই, কিন্তু নেগেটিভ মার্কিং এর কারণে তারা সেই ষাট হাজার সত্তর হাজার স্টুডেন্টের কাছ থেকে মাত্র দশ হাজার আর বিগত সালে ছয় হাজার দুইশো তিরিশ জন পাশ করালেন। এরপরে রয়ে গেল একটা বৈষম্য, যে খাতা চেঞ্জ করা, একটা বিগ অ্যামাউন্ট নিয়ে পরীক্ষায় পাশ করিয়ে নেওয়া, ফেসিস্ট সরকারের দোসর হিসেবে যে রিটেন পরীক্ষাটা রয়েছে, আমরা তার সমস্ত বিরোধিতা করে তার একটি সংস্কার দাবি করছি। আর আমরা এই সরকারের কোনো বিরোধিতা করছি না, সংশ্লিষ্ট সরকারের উপদেষ্টা মণ্ডলীর দৃষ্টি আকর্ষণ করে আমাদের বার কাউন্সিলের অভিভাবক বরাবর একটি আবেদন প্রেরণ করতে চাচ্ছি যে আপনারা নেগেটিভ মার্কবিহীন একটা এমসিকিউ পদ্ধতি করেন এবং সেই সাথে আমাদের রিটেন পরীক্ষাটা বাতিল ঘোষণা করেন, করে আমাদেরকে প্লিজ একটু আইনজীবী হওয়ার সুযোগ করে দেন। এই যে বৈষম্যটা রেখে যাচ্ছেন, আমরা বছরের পর বছর থেকে যাচ্ছি, দিনের পর দিন আমাদের বয়স বেড়ে যাচ্ছে, এটা কি আমাদের কাম্য? আপনারা কি আমাদেরকে বেতন দেন? আমার প্রশ্ন হলো, প্রত্যেকটা প্রতিষ্ঠান শিক্ষানবিশদেরকে বেতন দেন, আমাদের একমাত্র আইন পেশা যেখানে বড় ধরনের বৈষম্য রয়ে গিয়েছে, যেখান থেকে আমরা বেতন পাই না, উপরন্তু আমরা সরকারের সেবামূলক জায়গাতে আছি, উপরন্তু আমরাই দেই। এবং আমাদের সিনিয়রগুলো আমাকে দিনের শেষে দুইশো টাকা দেড়শো টাকা ধরিয়ে দিচ্ছেন, আমার বাসা থেকে আসতে যাইতেই লাগছে দুইশো টাকা। তাহলে দিনের শেষে কি আমি চুরি করব, না ডাকাতি করব, না মাদক পেশার সাথে জড়িত হব? আমি প্রশ্নটা রেখে গেলাম বার কাউন্সিলের কর্তৃপক্ষ বরাবর, আমি প্রশ্নটা রেখে গেলাম আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলী বরাবর, আমাদেরকে একটি সেবা করার সুযোগ দেন। আমরা কারো কাছ থেকে কোনো পেনশন পাই না, কোনো ভাতা পাই না, আমরা কোনো বেতন পাই না, আমরা আমাদের টাকায় চলি, আমাদের সেবাটা আমরা দেই, আমাদের টাকায় বার কাউন্সিলে যে টাকাটা হয় তারা বস্তা ভরে চুরি করে নিয়ে যান, এই টাকাটা দেশের সেবায় কাজে লাগে। যেখানে আমরা সেবা দিচ্ছি, যেখানে আমার টাকায় দেশ চলছে, যেখানে আমাদের আইনজীবীদের টাকায়, শিক্ষানবিশদের টাকায় বার কাউন্সিল চলছে, তাহলে এত বড় বর্ণ বৈষম্য কেন আমরা মেনে নেব? আমরা আজকে জোরালো দাবি করে যাচ্ছি, যদি আপনারা এই জোরালো দাবিকে মেনে নেন ভালো, আর না হয় আমরা আগামীতে এর চেয়ে বড় ধরনের কর্মসূচির সূচনা করতে, আজকে সূচনা করে গেলাম, কর্মসূচিটা আমরা মহাকর্মসূচিতে ঘোষণা করে যাচ্ছি। আসসালামু আলাইকুম। হ্যাঁ, ধরেছে ধরেছি।
হুম আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষানবিশ আইনজীবী ভাই ও বোনেরা, আপনারা জানেন আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজকে পনেরো তারিখে বার কাউন্সিলের সামনে আমরা কর্মসূচি অবস্থান কর্মসূচি পালন করতেছি। আজকে ঝড় বৃষ্টির মধ্য থেকেও আমাদের অনেক ভাই বোনেরা এই কর্মসূচিতে এসে উপস্থিত হয়েছেন, তাদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। প্রিয় শিক্ষানবিশ আইনজীবী ভাই বোনেরা, আমরা দীর্ঘদিন যাবৎ আমাদের প্রাণের দাবি পাঁচটি দফা নিয়ে আমরা রাজপথে নেমেছি। এই পাঁচটি দফা বাস্তবায়নের জন্য আমরা বিভিন্ন আন্দোলন সংগ্রাম করে আসছি। এই পাঁচটি দফার প্রথম দফা হলো আমরা দুর্নীতিযুক্ত রিটেন পরীক্ষাটি বাতিল চাই। আপনারা দেখবেন যে উনিশশো একাত্তর সাল থেকে উনিশশো বিরাশি সাল পর্যন্ত বার কাউন্সিলে কোনো পরীক্ষাই ছিল না, ছিল শুধুমাত্র একটি ভাইবা পরীক্ষা, নামমাত্র একটি ভাইবা পরীক্ষা ছিল। সেই ভাইবা পরীক্ষার মাধ্যমে এযাবৎ তৎকালীন সময় অনেক শিক্ষানবিশরা আইনজীবী হয়েছেন, তারা বর্তমানে সিনিয়র আইনজীবী হয়ে আইন অঙ্গনে উজ্জ্বল ভূমিকা পালন করছেন। এরপরে রিটেন পরীক্ষা চালু করা হয়েছে। যখনই রিটেন পরীক্ষা চালু করা হয়েছে, এই স্বৈরাচারীর স্বৈরাচারী সরকারের আমলে এই রিটেন পরীক্ষায় দুর্নীতি হয়েছে, ব্যাপক দুর্নীতি হয়েছে। এই দুর্নীতির কারণে আমাদের হাজার হাজার শিক্ষানবিশ আইনজীবীদের জীবন আজ ধ্বংসের কাঠগড়ায় এসে দাঁড়িয়েছে। এই শিক্ষা এই দুর্নীতির কারণে আমাদের শিক্ষানবিশ আইনজীবীদের মধ্য থেকে অনেক শিক্ষানবিশ আইনজীবীরা ইতিমধ্যে আত্মহত্যা করেছেন। এই দুর্নীতির কারণে প্রতিটা শিক্ষানবিশ আইনজীবীদের পরিবার আজ ধ্বংস হয়ে যাচ্ছে। আপনারা জানেন যে এই রিটেন পরীক্ষাটি একটি একটি বিতর্কিত বৈষম্যমূলক, তাই আমরা এই রিটেন পরীক্ষাটি বাতিল চাই। আমরা যেহেতু একাডেমিক পরীক্ষায় লিখিত পরীক্ষা দিয়েই সনদ অর্জন করেছি, তাই বাংলাদেশ বার কাউন্সিলে লিখিত পরীক্ষার আদৌ কোনো প্রয়োজন নাই। যে পরীক্ষাটিতে অনেক সময় দরকার হয়, দুর্নীতি হয়, খাতা চুরি হয়, সে পরীক্ষা তো বাতিল করাই দরকার। এরপরে আমরা এমসিকিউ পরীক্ষা আগে আগে যারা এমসিকিউ পরীক্ষা দিয়েছেন, সেই যারা এমসিকিউ পরীক্ষা দিয়ে পাশ করেছেন তাদেরকে এমসিকিউ পাশ করা পরীক্ষা আবার কেন দেবে বলেন? কারণ যে পরীক্ষা একবার পাশ করেছেন অলরেডি, সেই পরীক্ষাটি তো আবার পুনরায় দেওয়ার কোনো দরকার নাই। এর জন্য আমরা চাই যারা আগে এমসিকিউ পাশ করেছে তারা যেন ভাইবা পরীক্ষা দিয়ে সনদ পায়।
এরপরে আমরা চাচ্ছি যে এমসিকিউ প্লাস ভাইবা পরীক্ষার মাধ্যমে যারা নবাগত আছেন তারা যেন এমসিকিউ ভাইবা পরীক্ষার মাধ্যমে সনদ পান, এই দাবি আমরা জানাচ্ছি।
জোর দাবি জানাচ্ছি।
বাংলাদেশ বার কাউন্সিলে আইনজীবী তালিকাভুক্তির পরীক্ষাটি বাংলাদেশ বার কাউন্সিলের নেয়ার কথা, কিন্তু আইনজীবী তালিকাভুক্তির পরীক্ষাটি নিচ্ছে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন। এখন এখানে কথা হলো, আইনজীবী তালিকাভুক্তির পরীক্ষা বাংলাদেশ বার কাউন্সিল নেবে, কিন্তু জুডিশিয়াল সার্ভিস কেন নিবে? বাংলাদেশ বার কাউন্সিলের তাহলে কাজ কি? আমরা এর জন্য জুডিশিয়াল সার্ভিস থেকে প্রত্যাহার করে বাংলাদেশ বার কাউন্সিলের অধীনে আইনজীবী তালিকাভুক্তি পরীক্ষা নেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি। এমসিকিউ পরীক্ষায় চল্লিশ মার্ক দেওয়ার জন্য যুক্তিযুক্তভাবে আমরা দাবি জানাচ্ছি এবং এবং নেগেটিভ মার্ক বাদ দেওয়ার জন্য আমরা দাবি জানাচ্ছি।
মার্ক নেগেটিভ মার্ক বাদ জোরালো দাবি জানাচ্ছি।
আর এই এই এমসিকিউ পরীক্ষায় চল্লিশ মার্ক এবং নেগেটিভ মার্ক বাদ দিয়ে প্রতি বছর দুটি পরীক্ষা নেওয়ার জন্য আমরা আবেদন জানাচ্ছি। আমরা যেহেতু এখানে দাঁড়িয়েছি পাঁচ দফা দাবি পূরণের পূরণের লক্ষ্যে, তাই আমরা এখান থেকে আগামী সতেরো নয় দু হাজার চব্বিশ তারিখ মঙ্গলবার সকাল দশটায় শাহবাগে মহাসমাবেশ করব।
লক্ষ্যে
আমরা যদি যদি আমাদের এই দাবিগুলা কর্তৃপক্ষ মেনে নেন তাহলে আমরা আর মহাসমাবেশ করব না। আর যদি এই দাবিগুলা আমাদের প্রাণপ্রিয় কর্তৃপক্ষ আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি মেনে নেন, মেনে না নেন তাহলে আমরা শাহবাগে মহাসমাবেশ করব। আমরা আমরা আমাদের প্রাণপ্রিয় কর্তৃপক্ষের কাছে আকুল আবেদন জানাচ্ছি যেন আমাদের এই দাবিগুলো মেনে নেওয়া হয়, কারণ এছাড়া আমাদের আর কোনো পথ নাই। আমাদের এইজ হয়ে যাচ্ছে, আমরা কোনো চাকরিতে যাচ্ছে যাইতে পারছি না, আমরা আমাদের জীবন ধ্বংস হয়ে যাচ্ছে, আমরা আজ জীবনের একটি অন্তিম পর্যায়ে এসে দাঁড়িয়েছি। এর জন্য আমরা চাচ্ছি যে কোনো মূল্যে এই পাঁচ দফা দাবি পূরণ করতে। এর জন্য আমাদের আমাদেরকে যদি রাজপথে গুলি খেয়ে মারা যেতে হয় তাহলেও আমরা প্রস্তুত আছি। আমি আমার সকল প্রাণপ্রিয় ভাইদেরকে আবেদন জানাবো, আমাকে যদি কেউ মেরে ফেলে মহাসমাবেশ করতে গিয়ে, তাহলে আমার লাশ আপনারা কাঁধে নিয়ে আপনারা এই মহাসমাবেশ পূরণ করবেন। যদি কর্তৃপক্ষ আটচল্লিশ ঘন্টার মধ্যে দাবি আমাদের পূরণ না করে তাহলে আমরা আগামী মঙ্গলবার দিন সকাল দশটায় সতেরো তারিখ চৌষট্টিটি জেলা, দেশের চৌষট্টিটি জেলাবার থেকে সমস্ত শিক্ষানবিশ আইনজীবীদেরকে নিয়ে আমরা মহাসমাবেশ উদযাপন করব।
চৌষট্টি জেলাবার, চৌষট্টি জেলাবার
এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
আচ্ছা, আমরা ইতিমধ্যে অবগত আছি যে বিগত বছরের যে পরীক্ষাটি হয়েছে সেই পরীক্ষায় লিখিত পরীক্ষায় মাত্র সাত পার্সেন্ট পাশ করানো হয়েছে, যেখানে প্রত্যেকটি পরীক্ষায় মিনিমাম একশো পার্সেন্টের ভিতরে পঞ্চাশ পার্সেন্ট পাশ করাইতে হয়, সেখানে মাত্র পাঁচ পার্সেন্ট। আমাদের লাস্ট কথা হচ্ছে, আমরা আমাদের বার কাউন্সিল যে কমিটি আছে, মাননীয় কমিটির সদস্য আছে, তাদেরকে আমরা আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে দিলাম। আপনারা অবশ্যই আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনারা অ্যাডহক কমিটি গঠন করবেন এবং আমাদের ব্যাপারে বিবেচনা করবেন। যদি আপনারা আমাদের কথা বিবেচনা করেন তাহলে আমরা আপনাদের সাথে একত্র মত প্রকাশ করে আমরা আমাদের আর আন্দোলন চালাবো না। কিন্তু আপনারা যদি আমাদের দাবি না মানেন তাহলে আমরা মহাসমাবেশের ডাক দিব, ইভেন কি আমরা অনশনেরও ডাক দিতে পারি। আমরা শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে আমাদের দাবি আদায় করতে চাই। ধন্যবাদ।
যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিন লাইভ, বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার।